বাংলাদেশ, বাংলাদেশ। বুকের ভিতরে জমেছিল অনেক কষ্ট, সেগুলো আজকে শেষ হচ্ছে। দেখেন, দেখতে চেয়েছিলাম শ্রীলঙ্কার মতো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, লক্ষ লক্ষ শুক্রিয়া। কথা বলতে চাই এখন আর মানে যে কোনো কিছু মানে মুখের ভিতরে স্বাধীনতা চাই, স্বাধীনতা। জনগণ সেকেন্ড টাইম আর কোনো ভুল করবেন না। দেখেন স্মৃতি হিসাবে সবাই সবাই স্বপ্নে নিয়ে যাচ্ছে, সবাই স্বপ্নে নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে, স্মৃতি হিসাবে দেখাচ্ছি আপনাদেরকে। ভাই কি নিয়ে এটা এটা কি? আমি এখন আছি, এটা এটা কি এটা কি প্রধানমন্ত্রী গণভবন, বঙ্গভবন। এখন গণভবনের ভিতরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভাই, কেউ কিছু ভাঙচুর করবেন না, আমগো টাকা দেয় কিন্তু এগুলো করতে যাবো না, কেউ কিছু নষ্ট করবেন না ভাই। দেখতে পাচ্ছেন সবাই, সবাই কেউ পাচ্ছে। ও ও হ্যাঁ ভাই, কেমন বাংলাদেশ ভাই, ভাই এটা কি করবেন, ওটা কি করবেন? হ্যাঁ, ও সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে, সবাই স্মৃতি হিসাবে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবাই স্মৃতি হিসাবে, স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে। হ্যাঁ, সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যাচ্ছে। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ভাই এটাতে কি করবেন, এটাতে কি করবেন, এটাতে কি করবেন? হ্যাঁ ভাই,
Opera browser with A I and V P N.
এটাতে কি করবেন? হ্যাঁ ভাই, স্মৃতি, স্মৃতি দেখেন এই জন্য পারতেছে টুকটাক জিনিসপত্র স্মৃতি বিষয়ে নিয়ে যেতে, স্মৃতি, স্মৃতি, স্মৃতি। হ্যাঁ, স্মৃতি বিষয়ে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আছি আমি গণভবন না বঙ্গভবন ভাইরা। এটা কি? এটা প্রধানমন্ত্রীর কার্যালয়, গেট নাম্বার দুই। বাংলাদেশের সব মানুষ এখন এখানে ঢুকে গেছে গা। ওরে বা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রধানমন্ত্রীর অফিস। সবাই সবাই আজকে স্বাধীন। হ্যাঁ, তবে জনগণ কোনো ভুল করবেন না, আর কোনো ভুল করবেন না।
ভুল একবারই করে জনগণ, আর কোনো ভুল করবেন না কেউ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহ প্রধানমন্ত্রীর কার্যালয়, সেখানে হয়তো জীবনে ঢুকতে পারতাম না, আজকে সুযোগে ঢুকে গেলাম না, আজকে সুযোগে ঢুকে গেলাম। সব মানুষ কিন্তু এখানে, সব মানুষ এখানে, এখানে, এখানে। আপনি এটা দেখাচ্ছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এখন cricket board, cricket board, cricket board স্বাধীন করতে হবে, ক্রিকেট বোর্ড। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কি, এটা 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 কি, এটা কি করবেন ভাই? আছে আছে আছে। দেখতে পাচ্ছেন এক ভাই টিভি নিয়ে যেতে স্মৃতি হিসাবে, স্মৃতি, স্মৃতি। ভাই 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 ভাই
ভাই জীবনে ফার্স্ট টাইম পাইছি আপনারা ভাই, মন ভরে একটা ছবি তুলি ভাই।
হ্যাঁ
কাজ করতেছে না। এই যে ভাই শহীদ ভাই, শহীদ ভাই, শহীদ ভাই।
ভাই, এটা কি করবেন? দেখতে পাচ্ছেন স্মৃতি হিসেবে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। স্বাধীনভাবে কথা বলতে চাই, আমাকে যেন কেউ না বলে যে তুই আর ক্রিকেট বোর্ডে ঢুকতে পারবি না, তুই আর কোনো প্লেয়ারদের আমি কিছু বলতে পারবি না। আমি যেন সেই সাহস পাই, আমি সেই বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ চাই। আমাকে যেন কোনো খেলা না বলতে পারে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা কি করবেন? হ্যাঁ ভাই, আমাদের সামনে আছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই স্মৃতি হিসেবে ফ্যান দিতেছে।
কেউ কিছু নষ্ট করবেন না, কেউ কিছু ভাঙচুর করবেন না, কেউ কোনো কিছু নষ্ট করবেন না। এগুলো আমাদের টাকা দিয়ে করতে হইব ভাই, কেউ কিছু নষ্ট করবেন না, এগুলো আমাদের টাকা দিয়ে করতে হইব। একটা নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই, যেখানে বুক ফুলে কথা বলতে পারবো, বুক ফুলে কথা বলতে পারবো। একটা নতুন বাংলাদেশ চাই, যেখানে যেন আমাকে যেন কেউ না বলতে পারে। কোন খেলোয়াড়দের কথা বললে, কোন খেলোয়াড়দের নিয়ে কিছু বললে আমাকে যেন কোনো খেলোয়াড় থেকে শুরু করে কেউ না বলতে পারে, যে কোনো জন ক্রিকেট বোর্ডে কিছু বলতে পারবি না, আমাদের নিয়ে কিছু বলতে পারবি না। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আছি, আছি ভাই, দেখতে পাচ্ছেন আনন্দ, আনন্দ। হ্যাঁ লাইভে আছি, হ্যাঁ বলেন। এবার ভাই ক্রিকেট বোর্ড স্বাধীন হতে চাই, ক্রিকেট বোর্ড এই চার বছরে চার চোখে একটা এশিয়া কাপ এটা কোনো কিছু অর্জন করতে পারে নাই, দুর্নীতিতে ভরে গেছে সব জায়গায়। শোয়েব ভাই, শোয়েব ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেখেন আল্লাহর কি মায়ের ভাই, আল্লাহ দেখছে, আল্লাহর এত ক্ষমতা, এত তিনি কেমনে সহ্য করেছে। সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যাচ্ছে, সবাই স্মৃতি হিসাবে। ভালো আছি ভাই, দেখতে পাচ্ছেন সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে। হ্যাঁ ভাই, আমরা এরকম একটা বাংলাদেশ চাই যেখানে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবো, যেখানে হ্যাঁ, কিন্তু কেউ কিছু ভাঙচুর করবেন না, কেউ কিছু নষ্ট করবেন না, আমাদের টাকা দিয়ে কিন্তু করতে হবে ভাই। হ্যাঁ, সেকেন্ড।
কেউ ভুল করবেন না, কোনো বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন। হ্যাঁ ভাই, ভাই, এই বাবা নষ্ট করবে না, কিছু নষ্ট করবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ভাইরা স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে, স্মৃতি হিসাবে। আমিও আর জীবনে ঢুকতে পারবো কিনা জানি না, তবে ঢুকে দেখলাম প্রধানমন্ত্রীর অফিসে কি গিয়ে আছেন, সেটাই তো ভাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভাই, স্মৃতি হিসাবে রাতের প্রতি চোদ্দ গোষ্ঠী যাইবেন। হ্যাঁ, এই আপা আপনি কি নিলেন? ফুল নিলেন, কি করবেন? দেখতে পাচ্ছেন আপা একটা স্মৃতি হিসাবে কিছু নিছে। শুনেন, এটা যত্ন করে নাতি পুতি চোদ্দ গোষ্ঠী যাইবেন। যে যারা অন্যায় করবো, অবিচার করবো, তাদের এভাবে হবে, এভাবে হবে, এভাবে হবে, এভাবে হবে। দেখতে পাচ্ছেন? হুম ভাই, কিছু ভাঙবেন না ভাই, কিছু ভাঙবেন না, নষ্ট করবেন না কিছু। ওই ভাই আইছে, ওই ভাই কি, ওই বাইরে কিছু দেন, ওই বাইরে কিছু দেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া। আল্লাহর মাই, আল্লাহর মায়ের কখনই হয় না। আল্লাহর কত ক্ষমতা, কত কিছু। দেখেন আল্লাহ কেমন ধৈর্য ধরে ছিল, কিন্তু আল্লাহর উসিলা খুঁজে সিগারেটটা উসিলা দিয়া সেটা পতন হয়, সেটা পতন হয়। তাই হয়েছে আজকে, আজকে তাই করছে। কালকে বিশ্বাস, কালকে আমার সাথে যা হয়েছে, উনিশশো একাত্তর সালে যা হয় তার চেয়ে বেশি হচ্ছে আমার সাথে কালকে। এই দেখতে পাচ্ছেন পতাকা, কালকে আমার ব্যাগের ভিতরে পতাকা থাকে, একটা জার্সি সবসময় থাকে, সবসময় থাকে। নাম বলে দিতেছি, যুবলীগের লোক, ঘুরে ঘুরে খারাপ, আমারে ধরছে, আমারে ধরে ব্যাগ পরে ধর, আমার ধরছে, ধরে পরে বলতেছে তোর বাড়ি কই? আমি বলি আমার বাড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশি, কারণ আমি বুক ফুলায় কথা বলবো আমার দেশ আমি। কোন বললো ওর ধর, ওর ধর, আমার ধরলো। কেন বাংলাদেশ বললাম? ওইটা আমার ব্যাগ চেক করলো, ব্যাগ চেক করে আমার ব্যাগের ভিতরে পতাকা পাইছে, পতাকা পতাকা পাওয়ার পরে ভাই আমারে পাঁচ পাখির মতো ধরলো ওরা, মানে হায়নার মতো ধরলো ওরা আমারে। যখন এই পতাকা ব্যাগের ভিতরে ছিল, দূর বাংলাদেশ ভাই, যেই ব্যাগে আমার পতাকা ছিল, আমার জার্সি ছিল, সেটা দেখা আমারে হায়নার মতো ধরলো আমারে। এখানে আমি কম শুনি, এখানে আমি কম শুনি। তা কি বলবো ভাই, তা মনের কষ্ট দুঃখে আজকে আইসি এই কার্যালয়। কোন অন্যায় অত্যাচারের কোন রাহি নাই। যারা অন্যায় করবো, অত্যাচার করবো, তারা বাঙালি, আপনারা ভুল করবেন না, আপনারা কম আর ভুল করবেন না। কোন করবেন আপনারা। আমার সাথে কালকে যেটা হচ্ছে, আজকে সকালে যখন আমি বেরিয়েছি, জানি যে এই পতাকা নিয়ে গেলে জাতি রাখলে আবার আমার ধর্ম দৌড়াতে সব রেখে দিব, রেখে দিলে এগুলো কেমন নিয়ে যাবো আমি? তখন মানে কি বলবার, মানে পলায় আনিছি ভাই পতাকা, পতাকা এক জায়গায় ঢুকেছি, রেইনকোট ছিল রেইনকোটের ভিতরে। আর মানে এরকম ভাবে ভাই, তাই এই দেশে এরকম যেন না হয় ভাই, আমরা স্বাধীনভাবে চলতে চাই। আমরা তো কোনো দল করি না ভাই, আমরা তো কোনো দল করি না, কোনো দল করি না, কোনো দল করি না। আমরা চাই ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে। আমরা তো বলি না ভাই আমাদের এরা দেন ওটা দেন, সেটা তো আমরা বলি না, কখনোই বলি না। হ্যাঁ জনগণ, আপনারা সেকেন্ড কোনো ভুল করবেন না, কোনো ভুল করবেন না, এটাই কথা। যা করবেন বুঝে শুনে করবেন, যাকে আনবেন ক্ষমতায় বুঝে শুনে আনবেন। যারা সাধারণ মানুষের পক্ষে কথা বলবে, সাধারণ মানুষের জন্য, তাদের তাদের জন্য। তা এই যে প্লিজ
স্বৈরাচারে স্বৈরাচারে
সাহেব কেন গালাগালি করবেন না ভাই? ভাই একটা কথা বলি, এখন থেকে কেউ কিছু নষ্ট করবেন না, কারণ এই আমাদের মোবাইলের টাকা দিয়া, এটা ওটা ট্যাক্স দিয়া বিভিন্ন কিছু দিয়ে কিন্তু এগুলো করতে হবো, তাই কেউ কিছু নষ্ট করবেন না।
আমি
হ্যাঁ
আমি শহীদদের ফ্যামিলির উদ্দেশ্যে বলতে চাই, যারা এই যুদ্ধে, এই স্বৈরাচার যুদ্ধে মারা গেছেন, আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, যারা সর্বশান্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলে বলে দেখতে পারি যে আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ
আমরা সিপাহী জনতা, এদেশের সাধারণ মানুষ সবাই একমত হয়েছে যে আওয়ামী লীগের নেতা পাতা গুন্ডাদের যত সম্পদ আছে সব সম্পদ বিক্রি করে যারা এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে সমবন্টন করে আমরা বিলিয়ে দিব ইনশাল্লাহ।
তবে
আজকের আজকের এই জায়গা থেকে আমি দীপ্ত কণ্ঠে শপথ করতেছি, এই শপথ ইনশাল্লাহ বাংলার মাটিতে বাস্তবায়ন হবে।
ভাই সবাই অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যেখানে অন্যায় সেখানে নেমে যাবেন। অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। এই বাংলাদেশ পৃথিবীর অনেক বড় মুহূর্তে অনেক উপরে যাইত, দেশে উন্নতি হয়েছে, আমলিগ অনেক উন্নতি করছে, অনেক কিছু করছে, কিন্তু মানুষের মন পায় নাই, মানুষের মন পায় নাই, ভালোবাসা পায় নাই। তারা অনেক কিছু করছে সেটা স্বীকার করি, কিন্তু ভাই তারা মানুষের মন জয় করতে পারে নাই, মানুষের মন জয় করতে পারে নাই। তারা পড়ে আছে আরো পঞ্চাশ বছর পিছনে। আর এদেশের তাদের ভালো ভালো অনেক নেতা কর্মী।